আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর সিনারি দৃশ্য আঁকবো গোল বৃত্তের ভিতরে। তো চলো ভিডিওটি দেখো আমরা কিভাবে আঁকি। প্রথমে আমরা একটা লম্বা টান দিয়ে নিচ্ছি। লম্বা টান দেওয়ার পর এখন আমরা এখান থেকে হালকা করে ঢেউ করে একদম এভাবে নিলাম। এখন বন্ধুরা দেখো আমরা কি করছি, একটা ঘর আঁকাবো। বন্ধুরা আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.